হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। তো এই তো দেখতে দেখতে রমজান মাস চলে গেল। আমার কাছে মনে হচ্ছে এই বছর রমজান মাসটা খুব আর্লি চলে গেছে। আমার কাছে মনে হইতেছে যে কিছুদিন আগেই না সেহরি করলাম, সবার সাথে একসাথে ইফতার করলাম, কেম কীভাবে কীভাবে যেন আবার ঈদও চলে আসছে, তাই না? তো এই তো চাঁদ রাতের দিন হচ্ছে আমি সকালে একটু বাইরে গিয়েছিলাম টুকিটাকি কিছু জিনিস আনার জন্য। তো এখানে হচ্ছে টমেটো সস, ঘি, ওডোনিল, তারপর হচ্ছে রোস্টের মশলা, ড্রাই কিছু মশলা, কনডেন্স মিল্ক, যেহেতু নবাবী সেমাই করব, দুধ ছিল, তো এগুলোই লাগবে, তো এগুলো নিয়ে আসছি। আলিফ আবার ব্যস্ততার কারণে উনি আসতে পারে নাই, এই জন্য আমি ওদেরকে নিয়ে বেরিয়ে গিয়েছিলাম, যেহেতু আলিফার মেহেদিও আনতে হবে এই জন্য। তো বাচ্চারা হচ্ছে এরকমই, মানে যে শুনবে যে মেহেদি দিতে হবে এমনিতেই পাগল হয়ে যায়। তো চাঁদের দিন কাজগুলো গুছিয়ে রাখলে ঈদের দিন তেমন ঝামেলা হয় না। এখানে হচ্ছে বাদাম, তারপর জয়ফল, জয়ত্রী, পোস্তদানা, তো এগুলো হচ্ছে আমি বেটে নিয়েছি একবারে। তারপর হচ্ছে পুডিংয়ের জন্য মা দুধ ঘন করেছে। এখানে আলিফা মনি হচ্ছে দেখেন মেহেদি পরে বসে আছে, মানে সকাল থেকে পাগল হয়ে গেছে। এরকম আমরাও হচ্ছে ছোটোবেলায় করতাম, মানে তখন তো কাজের প্যারা থাকতো না যে কাজ করতে হবে, তখন হচ্ছে সারাক্ষণ মেহেদি দিয়ে সারাক্ষণ মেহেদি নিয়ে নিয়ে ঘুরতাম যে আমাকে কে মেহেদি দিয়ে দিবে, কে কোন কীরকমভাবে মেহেদি দিবে। তো যেটা এখন আলিফা মনি করে। যাই হোক, তারপর হচ্ছে এখানে আমি হচ্ছে ফ্রুটস নিলাম, যেহেতু ইফতারের সময় হয়ে গেছে। আজকে ইফতারিতে তেমন কিছুই করা হয় নাই, ফ্রুটস আর শরবতই ছিল, যেহেতু আজকে অনেক অনেক কাজ করা হয়েছে। তো এখানে হচ্ছে পুডিংটাও বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে তিনটা পুডিং বানিয়েছি, তো একটা হচ্ছে ছোট, দুইটা মিডিয়াম। যেহেতু হচ্ছে আমার দাদা শ্বশুর দাদি শ্বশুর গ্রামে থাকে, তাদের জন্য বাবা মা নিয়ে যাবে এই জন্য। আর এদিকে আমার আজান বাবুকে দেখেন ইফতারের পর প্রত্যেকদিন তার দাদার সাথে বাইরে যাওয়ার জন্য বায়না করে, খুব কান্নাকাটি করে, বাইরে সে যাবেই। তার দাদা তাকে নিয়ে গ্যারেজে দাঁড়িয়ে আসতে একটু পরে দেখতেছে মেবি নাতি মেবি ঘেমে গেছে, এর জন্য ফ্যানটা ঠাস করে ছেড়ে দিয়েছে, মানে গ্যারেজে দাঁড়িয়ে হচ্ছে ফ্যান ছেড়ে দিয়েছে। আর আজানও তো অনেক খুশি হয়ে গেছে, সে চলে গেছে দাদার সাথে। আর এদিকে আমার পুডিংও হয়ে গেছে। এই যে আমার দুইটা পুডিং, প্রথম পুডিংটা অনেক সুন্দর হয়েছে, তাই না? তো এই তো পুডিংগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর আমি আজকে ইফতারের দশ মিনিট আগে আমি গোসল করেছি, যেহেতু সারাদিন অনেক অনেক কাজ করেছি। আর এদিকে আমার আজান বাবাটাকে ডাকতেছিলাম, তার হচ্ছে দুইটা দিন জ্বর ছিল, সে খুব কান্নাকাটি করে। নানু বাসা থেকে আসার পরে এত বড় একটা ব্যথা পেয়েছে, মানে খুব জ্বরে সরে একটা ব্যথা পেয়েছে সে। এই ব্যথার কারণে মেবি তার জ্বর চলে আসছে। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে। আর এদিকে হচ্ছে আলিফা বাবার কাণ্ড দেখেন, তার ছেলে মেয়ের জন্য এতগুলো শপিং করে নিয়ে আসছে। আমি বলেছিলাম এত কিছু আনার দরকার ছিল না, যেহেতু আজান আলিফাকে নানু অনেক কিছু কিনে দিয়েছে, আর এখন সে দেখেন কত কিছু নিয়ে আসছে। আর আলিফাকে হচ্ছে আমি টপসগুলো পরাতেই হচ্ছে কমফোর্ট ফিল করি, মানে ও আমার কাছেও ভালো লাগে, ওর কাছেও ভালো লাগে। ও কোনো গর্জিয়াস কোনো ড্রেস পরতেই চায় না। তো আমার টি শার্টও ছিল, আর আজানের গেঞ্জিগুলো প্যান্টগুলো অনেক বেশি সুন্দর হয়েছে।
তো এই তো দেখতে দেখতে তো রমজান চলে গেছে, ঈদও চলে আসছে, ঈদও চলে যাবে। তো দোয়া করি সবারই যেন ভালো কাটে। তো এখানে হচ্ছে নওয়াবি সেমাই করবো। আর ঈদের চাঁদ রাতের দিন হচ্ছে ডেজার্ট আইটেমগুলো করে রাখলে মানে ভালো হয়। এখানে হচ্ছে নওয়াবি সেমাইয়ের যে দুধটা সেটা হচ্ছে ঘন করে নিয়েছি। আর এখানে মা হচ্ছে ফিনি রান্না করতেছে। আমার শাশুড়ি মার হাতে ফিনিটা অনেক বেশি মজা হয়, এটা এটা কোনো একটা ভিডিওতে আমি শেয়ার করব। আর এখানে হচ্ছে নওয়াবি সেমাই হয়ে গেছে, এটা এখন ফ্রিজে রেখে দিতে হবে। তারপর আমার আজান বাবাকে দেখেন বারোটার মধ্যে ঘুম পাড়িয়ে ফেলছে। আর সে দেখেন মেহেদি দিয়ে কী করছে, মানে সে তো আর করে নাই, আলিফাও তার সাথে দুষ্টুমি করে করে এই ধরনের কাজ করছে। আর এখানে হচ্ছে আলিফা মনিকে হচ্ছে মেহেদি দিতেছিলাম। আর এই ছিল ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাইকে ঈদ মোবারক।